ফিলিস্তিনিদের ওপর অত্যাচার নির্যাতন বন্ধে একটিমাত্রই শক্তিশালী গোষ্ঠী হামাস তারা সোচ্চার হয়ে উঠেছিল, কিন্তু পরাশক্তিগুলোর সমর্থনের অভাবে তারা অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছে। ইতিমধ্যেই স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল বাহিনী এবং হামাস এখানেও সাহসের সাথে তাদের পরিপূর্ণভাবে প্রতিরোধের ঘোষণা দিয়েছে। দর্শক, যদি ফিলিস্তিন বিজয় অর্জন করে তবে এই হামাসের দ্বারাই সেটি অনুষ্ঠিত হবে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। স্থল অভিযান শুরু, পূর্ণ শক্তি দিয়ে ইসরায়েলি বাহিনীকে প্রতিরোধের ঘোষণা হামাসের। এদিকে গাজা ইসরায়েল যুদ্ধের মধ্যে ইরানি সেনাবাহিনীর বিশাল মহড়া শুরু। গাজায় স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল বাহিনী। এবার যেন ইরান গা ঝাড়া দিয়ে উঠল। এই যুদ্ধের মধ্যেই ইরানের সেনাবাহিনী বিশাল সামরিক মহড়া শুরু করেছে। এটি মূলত একটি সতর্কবার্তা। এ ব্যাপারে থাকছে আরও বিস্তারিত প্রতিবেদন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। জানিয়ে দিব ইসরায়েলের বোমাবর্ষণ বন্ধে বিশ্বকে পদক্ষেপ নেওয়ার আহ্বান হামাসের। আরও থাকছে গাজায় যুদ্ধবিরতির দাবিতে নিউ ইয়র্কে ইহুদি সংগঠনের বিক্ষোভ, আটক কয়েকশো। আরও থাকছে গাজায় স্থল অভিযানের বিপক্ষে অর্ধেক ইসরায়েলি নাগরিক। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলের মুহুর্মুহু বোমা হামলায় যোগাযোগ বিচ্ছিন্ন গাজা, মার্কিন কংগ্রেসম্যানের ক্ষোভ। দর্শক, মুসলিম বিশ্ব যেন হাত গুটিয়ে বসে আছে। এদিকে ইরান হুঁশিয়ারি এবং প্রতিরোধ করার ঘোষণা দিলেও তারা মার্কিন চাপে সরাসরি অংশগ্রহণ করতে পারছে না। ইরানের দাবি, যদি আর কয়েকটি মুসলিম দেশ একত্রিত হয়ে এই ইসরায়েলের উপরে হামলা চালানো যায় তবে আমেরিকা এখানে কোনো প্রভাব খাটাতে পারবে না। কিন্তু ইরান ছাড়া বাকি মুসলিম দেশগুলো তারা যেন ভিজে বিড়াল হয়ে বসে আছে। এটা মুসলিম বিশ্বের জন্য খুবই লজ্জাকর একটি পরিস্থিতি। যেই হামাস যতটা শক্তি নিয়ে সোচ্চার হয়েছিল তারা এখনও তুমুল প্রতিরোধ করে যাচ্ছে। পাশাপাশি হিজবুল্লাহও তাদের সাহায্য করছে, কিন্তু মুসলিমদের পরাশক্তিগুলো তারা পুরোপুরি ব্যর্থ। এ ব্যাপারে আপনার কি মন্তব্য সেটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। ইতিমধ্যেই ইসরায়েলের নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে লাখো লাখো ইহুদিরা। মার্কিন যুক্তরাষ্ট্রে এক ভয়াবহ বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে এবং এই বিক্ষোভটি করেছে ইহুদিবাদী জনগণ এবং আটক হয়েছে প্রায় কয়েকশো। হয়তোবা নেতানিয়াহু আর ক্ষমতায় থাকতে পারবে না এবং এই নেতানিয়াহুর পতন হলেই শান্তি ফিরে আসবে গোটা মধ্যপ্রাচ্যে। জানিয়ে দেব আরও বিস্তারিত প্রতিবেদন, তাই আমাদের ভিডিওটিকে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। স্থল অভিযান শুরু, পূর্ণ শক্তি দিয়ে ইসরায়েলি বাহিনীকে প্রতিরোধের ঘোষণা হামাসের। তীব্র বোমা হামলার মাঝেই গাজায় বিস্তৃত পরিসরে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় সময় শুক্রবার রাত থেকে বিমান হামলা বাড়ানোর পাশাপাশি স্থল হামলা জোরদার করেছে ইসরায়েল বাহিনী। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে পূর্ণ শক্তি দিয়ে প্রতিরোধ গড়ে তোলার ঘোষণা দিয়েছে ফিলিস্তিন প্রতিরোধ গোষ্ঠী হামাস। শনিবার সকালে হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডস এক বিবৃতিতে জানিয়েছে, উত্তর গাজার বেইত হানুন ও বুরেজের কাছে ভয়াবহ সংঘর্ষ চলছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আল কাসাম ব্রিগেড এবং সমস্ত ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী সম্পূর্ণ শক্তি দিয়ে আগ্রাসনের মোকাবেলা করতে এবং প্রতিহত করতে সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে। এদিকে মুহুর্মুহু বোমা হামলায় ভেঙে পড়েছে গাজার মোবাইল ও ইন্টারনেট ব্যবস্থা। এতে কার্যত গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে ঘনবসতিপূর্ণ এই উপত্যকাটি। গাজা ইসরায়েল যুদ্ধের মধ্যেই ইরানি সেনাবাহিনীর বিশাল মহড়া শুরু। গাজা ইসরায়েল যুদ্ধের মধ্যেই বিশাল মহড়া শুরু করেছে ইরানি সেনাবাহিনী। নিজেদের স্থল সেনা সব ইউনিটকে নিয়ে দেশটির মধ্যাঞ্চলীয় ইস্পাহান প্রদেশে শুক্রবার এই বিশাল মহড়া শুরু করেছে দেশটি। 2 দিনব্যাপী চলবে এই মহড়া। ইরানি বার্তা সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, শুক্রবার মহড়ার প্রধান ধাপে সেনাবাহিনীর মোবাইল অ্যাসাল্ট ব্রিগেড, সাজোয়া বিভাগ এবং হেলিকপ্টারের স্কোয়াড্রন আপডেট ভার্সনের সাফাক, আলমাস এবং দেহলাভিয়ে ক্ষেপণাস্ত্র 8 থেকে 20 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে লক্ষ্য করে আঘাত হেনেছে। ইরানের বিমান বাহিনীর কমান্ডার ইউসুফ ঘোরবানি মহড়ার ফাঁকে জানান, মিলিটারি হেলিকপ্টার এ মহড়ায় অংশ নিয়েছে, যেগুলো jamming system, night vision capability সহ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং নির্ভুল আঘাত হানার অস্ত্রে সজ্জিত ছিল। এর মাধ্যমে পশ্চিম এশিয়ার আর্মির আকাশ শক্তিকে অবিসংবাদিত হেলিকপ্টার শক্তিতে পরিণত করা হয়েছে বলে ঘোষণা দিয়েছেন তিনি। উল্লেখ্য, গত 7 অক্টোবর থেকে শুরু হওয়া হামাস ইসরায়েল যুদ্ধ হামাসের পক্ষে অবস্থান নিয়েছে ইরান। দেশটি হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েল যদি ফিলিস্তিনের গাজা উপত্যকায় বোমা ও বেসামরিকদের হত্যা বন্ধ না করে তবে এই যুদ্ধ অন্যত্র ছড়িয়ে পড়তে পারে। গাজায় যুদ্ধবিরতির দাবিতে নিউ ইয়র্কে ইহুদি সংগঠনের ভয়াবহ বিক্ষোভ, আটক কয়েকশো। গাজায় ইসরায়েলি বোমা হামলার প্রতিবাদে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একটি প্রগতিশীল ইহুদি সংগঠনের উদ্যোগে বিক্ষোভ হয়েছে। গতকাল শুক্রবার শহরের গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশন প্রধান হলে বিক্ষোভকারীরা অবস্থান নিয়েছে। পরে ঘটনাস্থল থেকে কয়েকশো বিক্ষোভকারীদের আটক করেছে পুলিশ। নিউ ইয়র্কের পুলিশ বিভাগ বলছে, কমপক্ষে 200 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে বিক্ষোভের আয়োজকদের দাবি, গ্রেফতার মানুষের সংখ্যা 3 শতাধিক। ঘটনাস্থল থেকে তোলা ছবিতে দেখা গেছে হাতকড়া পরা তরুণীদের দীর্ঘ সারি, তাদের পরনে কালো রঙের পোশাক, সেখানে সাদা অক্ষরে লেখা ছিল, এখনই যুদ্ধবিরতি হোক। শুক্রবার এ বিক্ষোভের আয়োজন করে ডিউস ভয়েস অব পিস। সংগঠনটির দাবি, তাদের হাজারো সদস্য বিক্ষোভে অংশ নিয়েছিল। এতে শহরের মূল রেল স্টেশনের প্রধান হলটি বন্ধ হয়ে যায়। ছবিতে দেখা গেছে, স্টেশনের টার্মিনালে বিক্ষোভকারীরা অবস্থান নিয়েছে। তাদের হাতে থাকা ব্যানারে লেখা ছিল, ফিলিস্তিনিদের মুক্তি দিতে হবে, মৃতদের জন্য শোক করুন, জীবনের প্রয়োজনে সর্বশক্তি দিয়ে লড়াই করুন। ইসরায়েলের বোমাবর্ষণ বন্ধে বিশ্বকে পদক্ষেপ নেওয়ার আহ্বান হামাসের। গাজায় ইসরায়েলের বোমাবর্ষণ বন্ধ করতে হামাস শুক্রবার আন্তর্জাতিক মহলকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানিয়েছে। ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনে হামলা জোরদার করার পর তারা এই আহ্বান জানালো। হামাসের এক বিবৃতিতে বলা হয়, আমরা আরব ও মুসলিম দেশগুলো এবং আন্তর্জাতিক মহলকে আমাদের জনগণের বিরুদ্ধে বিভিন্ন অপরাধ, ধারাবাহিক গণহত্যা বন্ধ করতে অবিলম্বে দায়িত্ব এবং পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি। এদিকে জাতিসংঘ সাধারণ পরিষদে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় ইসরায়েল ও ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যে অবিলম্বে মানবিক অস্ত্র বিরতি আহ্বান সংবলিত একটি প্রস্তাব পাশ হয়েছে। ১৯৩ সদস্যের পরিষদে ২২টি আরব দেশের আনা প্রস্তাবটি ১২০ ও ১৪ ভোটে পাশ করা হয়েছে।